উনিশ নম্বর গল্প, Prempotro, লেখক Boren Gangopadhyay. বাড়ির কাছাকাছি এসে হাত নেড়ে অমলকে বিদায় জানালো কৃষ্ণা। তারপর রাস্তাটা পার হয়ে এপারে এসে আবার একবার পিছন ফিরে তাকাল। অমল তখনও ঠায় দাঁড়িয়ে। বড্ড অবুঝের মতো করে অমল। অবশ্য ওকে খুব একটা দোষও দেওয়া যায় না। কৃষ্ণার জন্য ও পাগল। কৃষ্ণার জন্য যে কোনো পরিস্থিতি ও মানিয়ে নিতে প্রস্তুত। বরং সেদিক থেকে বিচার করলে কৃষ্ণাই কিছুটা ভীতু স্বভাবের। কিভাবে যে কথাটা বাড়িতে বলা যায় কিছুতেই ও ভেবে উঠতে পারছে না। প্রতিবারই অমলকেও আশ্বাস দেয়, দেখো আজ ঠিক বলবো, কিন্তু। রেস্তোরাঁ থেকে বেরোবার পর আজ কৃষ্ণাই বলেছিল, এই আটটা বাজে, খেয়াল আছে? তোমার দেরি হয়ে যাবে কিন্তু। এখান থেকে তুমি শিয়ালদা যাবে, সেখান থেকে তোমাকে ট্রেন ধরতে হবে, মনে আছে? অমল একটু হেসেছিল। আমার রাত করেই বাড়ি ফেরার অভ্যেস। আসলে তোমাকে ছেড়ে যেতে মন চায় না। চলো না, তোমাকে বাড়ির কাছ অবধি পৌঁছে দিয়ে আসি। এই না না, বাধা দেয় কৃষ্ণা, আমি একাই যেতে পারব। কাল তো আবার দেখা হবেই। কলেজ ছুটির পর আমি তোমার জন্য অপেক্ষা করব, হ্যাঁ? মিছিমিছি ভয় পাচ্ছ কৃষ্ণা, একটু এগিয়ে দিলে কিছু ক্ষতি হবে না। কৃষ্ণা কেমন অস্বস্তি বোধ করে। আর কিছু না, কৃষ্ণা যে অমলের সঙ্গে অত ঘোরাঘুরি করে এটা ওর ছোড়দা একদম পছন্দ করে না। আগে তো অমল মাঝে মাঝেই ওদের বাড়ি গিয়ে হাজির হতো।
Sample complete. Ready to continue?